লিখেছি ম্যাম বিনগুলি। আজকে তুই ফেল করেছিস, ফেল করে আমার তো খারাপ করে দিলি। কাজ কর, তোকে যেতে দেবো না আজকে। আজকে তুই আবার ফেল করে দিলি, বড় করলাম ফেল করতে না।
কেন ভাই ভালো করে পড়ছে না?
না, একদম ফেল করেছে।
ফেল করেছে?
হ্যাঁ,
ও বাবু, তুই ফেল করেছিস কেন? ভালো করে তুমি পড়ছো না
ফেল করে করে কি করেছে বারো বাজিয়ে একদম নষ্ট করে দিয়েছিস।
কেন? স্কুলে স্কুলে পড়া করে না?
না, একদম ফেল করে করে আমার মাথা খারাপ করে দিয়েছে।
ফেল করে করে মাথা খারাপ করে দিয়েছে, তাই তো দেখি তো একদম নাম্বার পাইনি গো। হ্যাঁ, ম্যামকে কি লিখছে?
ম্যাম ভালো করে লিখছিল, আর এ দুষ্টুমি করে পড়াশোনাতে ফেল করছে।
ও ম্যামকে যেন কি লিখেছে, ভালোবাসি না কি লিখেছে মনে মনে হলো?
হ্যাঁ, ও ভালোবাসে ও ম্যামকে।
কি লিখেছে? ও এই বাবু, স্কুলে গিয়ে তোর কি হচ্ছে এসব?
আমি আবার আজকে ফেল করেছে।
ফেল করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
ফেল করে করে আমি বাবা ধান বাড়ি কথা বলবি, বেশি খন্ড করবি না তোমারই বাড়ি।
অনেক আছে তোমার এখনো পর্যন্ত, প্রত্যেকটা অনেকগুলো দেওয়া রয়েছে। এক টাকা করে তুই ব্যাগটাকে টুক করে ভরে দিলে তোমার কি কাজ আছে?
আজকেও ফেল করলি, ফেল করা
বইগুলো বার করে সুরসুর করে পড়ো। খাতাটা বের করো,
আমার ফেল ফেল
খাতাটা বের করো, পুরোটা কমপ্লিট করো যতটা পর্যন্ত ফাঁকা রয়েছে। তুমি একটা লিখে ভরে দিলে
আজকে ফেল করলে দেখ কতটা ফেল করেছিস তুই।
আমার এখানেই আছে, আমি পড়িনি।
করে নাও।
নে,
আমার ভাল লাগে না, আমার দিনটাই খারাপ। আমি আমি আগে থেকে জানি দিনটাই খারাপ হয়েছিল। আমি
কেন তোমার দিনটাই খারাপ কেন? পড়তে বসলেই দিনটাই খারাপ?
আজকে আবার ফেল করেছে। ফেল করে গেলে আমার মাথাটা খারাপ করে দিলি তুই।
বাবা, আজ Mithi মাস্টার হয়েছে, একদম পড়া করে না না দা ভাই?
না, বড় করে আমার মাথাটা একদম বড়তে বাজিয়ে দিল।
ও তোমার মাথাটা একদম বারোটা বাজিয়ে দিল।
সারাক্ষণ ফেল করে ফেল করে ওরা মাথা বাড়িয়ে দিয়েছে।
ও আর তুমি পড়াশোনা করো তো?
হ্যাঁ।
ও, তো তুমি কিসে পড়ছো?
কলেজে।
কলেজে পড়ছো? ওরে বাবা, তা কোন কলেজে পড়ো?
স্যার স্কুলে করেছি।
সিয়ারা স্কুলে কলেজে পড়ো? ও বাহ বাহ। তো তুমি দা ভাইকে পড়াচ্ছ? তুমি দিদি না ম্যাম? ও ঠিক আছে, দেখি ম্যাম কীভাবে পড়ায়।
এই ভালো করে পড়।
আমার সব বন্ধ।
এই তুই স্কুলে স্কুলে এগুলো নিয়ে আসতে ভালো হচ্ছে না।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
না
কমেন্ট
মামুনি তুমি পড়িয়ে যাও, হ্যাঁ তুমি শাসন করো। হ্যাঁ তা তুমি ওই দিকে গিয়ে বসো, তোমার মুখটা দেখতে পাচ্ছি না তো। ওই দিকে বসো, যেমন যেভাবে বসেছিলে। হ্যাঁ এই তো, এই তো এতক্ষণে মনে হচ্ছে বাবু ম্যাম। তুমি বড় হলে মাস্টারি করতে পারবে না। হুম, বড় বড় হয়ে কি হবে?
কিছু কথা পারবো না। করোনা
ডাক্তার হবো।
ডাক্তার হবে? ও
পুলিশ
প্লিজ
হ্যাঁ ছেলেরা হয়,
কেন?
মেয়েরাও হয়,
হ্যাঁ মেয়েরা পুলিশ হয়, শুধু ছেলেরা হয় না নাকি রে?
হয় দেখেছি আমি, মেয়েরাও হয়।
ও বেশি তুমি পড়া করে নাও, ও পড়াচ্ছে তোমাকে।
হ্যাঁ
আচ্ছা আবার ফেল করেছিস তো? ফেল করা ফেল করা
ফের করে ছাড়া কিছু কথা নেই তোদের।
আবার ম্যামকে আবার কি বলছে নাকি বলো? ম্যামকে কি বলেছে?
ওর ম্যাম খুব ভালোবেসে ফেলেছে।
ও ম্যামকে ভালোবেসে ফেলেছে? ছি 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 বাবু, হ্যাঁ তুই স্কুলে এসব করতে যাচ্ছিস, তুই ম্যামকে ভালোবেসে ফেলেছিস? ও ম্যামকে ভালোবেসে ফেলেছে?
হ্যাঁ ভালোবেসে আমার মুখটা খারাপ করে দিয়েছে।
ও তোমার মুডটা খারাপ করে দিল। ওফ, তো শুধু ম্যাম কি ভালোবাসে না আর কাউকে ভালোবাসে?
কি সমস্যা?
আজকে আবার ফেল করেছে।
ফেল তো করেছে, ওই যে ভালোবাসলে তো ফেল করবেই। স্কুলে যদি ম্যামকে ভালোবাসে কি করে পড়াশোনা হবে?
আজকে তোকে ঘন্টা বাড়িয়ে বাড়িয়ে মারবো।
ঘুম আসে। বাপরে বাপ, শুনেছি নাই
ভালো বাবার পেন পেন আর ভালো লাঠিয়ে মেরে মেরে সালে পাঠিয়ে দেবো। তাতে পরে পাচ্ছি
বাবু বাবু তুই কর না, ওকে বলতে দে না।
নিজে ঘন্টা বাড়ি বাড়ি প্রেম করবে, ম্যামকে বলা মিথ্যা কথা বলবে, মিথ্যা কথা আর সান নাই।
হুম, হ্যাঁ মিথ্যা কথা বলার স্বাদ নাই।
খেলে খেলে খেলে
ওরে ওরে বাবরে, ওরে বাবরে ভাই শুধু খেলা করে। ও মারছে গো ম্যাডাম, মারছে, ও ছাত্রকে মারছে।
তোমাকে মারলো।
মায়েদেরকে মারলে কি চাই না?
তুই আমার দিকে ঘোর, তোর মুখটা দেখতে পাচ্ছি না, যে রাগটা দেখাচ্ছিস, যে রাগটা দেখি একবার।
কেন করে পারাস?
একটা দেখো সময় না,
হ্যাঁ
তুই ওকে জ্বালাচ্ছিস কেন? তুই নিজে কর না।
তুই করতে গেলে আবার ই হচ্ছে,
ঢুকে দেবো
কাকে বলতে রাখবে তো প্রেম করবি তো, প্রেম করে ছাড়বি তো, তারপরে প্রেম করবি পরে।
ঢিল।
প্রেম করে করে আমার ঘন্টা বাজিয়ে দিলি।
হ্যাঁ প্রেম করে করে পড়ার বারোটা বাজিয়ে দিল। ও
আর ভয় করে
ভালো করে পড়াশোনা হচ্ছে না,
প্রেম করে করে ভালো করে পড়া হয় না,
কি অবস্থা,
ফেল করে করে আমার বারোটা বাজিয়ে দিলি।
ফেল করে করে বারোটা বাজিয়ে দিল।
বেশি বকবি না তো বেশি থাক, আর তুমি ভিডিও বন্ধ করে
তুই বকছিস কেন? ও বলছে বলুক না, তুই কাজ কর না, তুই গাল দিচ্ছিস কেন?
কুড়ি সবাই পুরো করে করে আর
দে।
খাড়ে দেবি না।
এই তোর মাথায় কিছু ঢোকে না, তুই তোর নিজে কাজ কর। ওকে ও বলছে ওকে বলতে দে, তুই তুই কাজ কর।
ভিডিও চ্যানেল না, ভালো লাগে না।
আজকে ফেল করলে ফেল ফেল আর কিছু নাই। তোর ফোন
ফোন দেখবো আমি এখন।
বাবু তুমি মামু তুমি আমার দিকে ঘোরো, ওইদিকে পেছন, ওই ওইদিকে পেছন ঘোরো। হ্যাঁ ভাইয়ের দিকে তাকাও না, তুমি এইদিকে এইদিকে ঘোরো। ভাইকে বলো না, এইদিকে বলো। বাবু বাবু তোমার সামনে একটা কেউ ছাত্র বসে রয়েছে, তুই তুমি তাকে বলো।
আজকে ফেল করে ওকে প্রেম করেছে, প্রেম করে করে আমাকে বারোটা বাজিয়ে
ও ওরে বাপরে,
এক্ষুনি দশটা ফেল করেছে,
দশটা ফেল করেছে।
ফেল করে করে বারোটা বাজিয়ে
ও স্কুলে তাহলে পড়াশোনা করে না।
ইংলিশটা দেখি ম্যাথটা দিয়েছে নাকি।
খাতাটা তো উল্টো দিকে ধরেছে, সোজা করো। হ্যাঁ না খাতাটা কই? হ্যাঁ ঠিক, হ্যাঁ কি ওটা কি খাতা?
ইংলিশ ম্যাথ ম্যাথ
ওকে বলতে দে, কি খাতা ওটা? হ্যাঁ না বলো দেখি ম্যাথটা কেমন রেজাল্ট করেছে।
আজকে স্কুলে পড়াশোনা করা বারোটা বাজে পাই না, আরে তারা প্রেম করে বারোটা বাজিয়ে দিলি ফোনটার। শুধু খেলা খেলা খেলা, তুই পারবে না। এই এই বেশি কর, লেখ তাড়াতাড়ি, আমি ইংলিশ পড়তে হবে, ম্যাথ পড়তে হবে।
কি ভালো নয়, আমি থাকবো না,
দেখ কি ম্যাথ আছে দেখি।
কিচ্ছু লাগবে না তোমার।
ওকে দে না, ছেলেটা না খুব কম বোঝে। তুই তো নিজের কাজ কর না, ও বলছে ওকে বলতে দে না।
আমি
ও খা ও খেলা করছে, ওকে খেলতে দে না, তুই নিজে পড়া কর না,
আমি এটা নিচ্ছি,
আমি এটা নিতে হয় না, তুই এটা ধর।
আজকে এটা হবে না, আজকে বিম করলে হবে।
তাড়াতাড়ি কর।
মারতে মনে সত্যি বলে যাও তো মারতেই মন
আর তুই বুঝিস না বলে তোকেও মারতে মন যায়, তুই কম বুঝিস বলে তোকে তোকেও মারতে মন যায়। ও ওগুলো গেলে খেলা করছে, তুই দেখতে পাচ্ছিস না?
তোকে ঘৃণা হলো আমার।
তুই বকছিস কেন?
না ওখানে মিচি মিচি তবে সত্যি
মাথা খারাপ খেচাগিরি করছিস কেন? ও তো হ্যাঁ
ভিডিও করছো এখন, আমি জানি না মনে হচ্ছে তুমি যে ভিডিও করছো মনে হচ্ছে ভিডিও করে দেখো
পড়াচ্ছি। আজকে প্রেম করে প্রেম করে
তো করছি বলি তো তোকে বলছি তুই চুপ কর, তুই নিজে পড়া কর।
বেঙ্গলি হয়েছিল, আজকে তুই প্রেম করেছিস, প্রেম করে বাড়িতে বাজিয়ে দিলি আবার।
এমনি কেউ বলবে না, প্রেম করে তোকে প্রেম করতে পারবো না।
এই বেশি করবি না, ঢং করবি না।
হ্যাঁ বেশি ঢং করবি না। ওরে বাপরে, কত বড় কথা রে বাবা, বেশি ঢং করবি না।
হুম, দে বেঙ্গলটা ঘুরিয়ে দি।
ও হ্যাঁ বাবা, একদম পড়াশোনা হচ্ছে না নাকি বলো?
হুম, আজকে ঘর পাঠিয়ে দিই, তাহলে আমি ভালো করে ওকে পড়াবো।
ও
মাকে পাঠিয়ে দাও, তাহলে ও পড়বে ভালো করে। পড়া করে পড়ে আর পড়াতে পারবে না। ইংলিশ কই? ইংলিশ কই? ম্যাম নাই, ইংলিশ নাই, কি ব্যাপার? হ্যাঁ, কি ঘন্টা স্কুলে খেলনা নিয়ে আসিস, আবার ঢং করছিস? খেলনা নিয়ে এসে এসে ঘন্টা বাজিয়ে দিলি।
খেলনা নিয়ে বিদেশি ই করা তো আমি কি পড়ছি পড়ার সময় এরকম করে।
আজকে তোকে স্কুল যেতে হয় না, সারাদিন খেটে খেটে।
এই চেন লাগাবে না,
দাঁড়া,
চেনটা লাগাবে না।
একটু একটুখানি লাগাচ্ছি।
হলো ঝগড়া, পড়ানো হলো মামনি, তো পড়ানো হয়েছে?
তোকে যা আমাকে যা মনে
এক করে এলো এই ভাই এলো স্কুলে, তো ফটো দেখি ম্যাথ এসে ফেল করেছে, ফেল করে বেড়াতে খুলছে না কেন?
ও
খুলতেই পারছি না এটা। দাদা স্যার এটা খুলতে দিন তো,
ওরে বাবা,
খুলতে পারছি না, খুলে দাও।
এটা না। হ্যাঁ বাবু, তুমি পায়ের হাতে লিখিও না,
এই যে ম্যাট নিয়ে এসেছি,
শুনতে পেয়েছো? খাতাটা নিচে রাখো, এমটা লেখাটা একদম হচ্ছে না,
ম্যাট
এটা যেমন করে লেখা আছে তেমন
তুমি তেমন ভাবে লেখো নি,
একটু ম্যাট এনেছি।
সুন্দর করে করো।
কিন্তু আমি করবো, যেমন তাই করবো আমি, আমি তো বুঝতে পারবো না।
দেখি আজকে কি ম্যাট আজকে তুই আবার ফেল করেছিস? I because ফেল করতে ভালো।
high কপাল, আর ভালো লাগে না।
ফেল করে করে ভালো তো বাড়ি গেলি তো। আবার নতুন বই কিনতে হবে। দাঁড়া আসছি, একটু একটা আমি হাত দিয়ে আসছি জিনিস। এটা দেখ।